Hi friends, good morning. সকাল হয়ে গেছে আর সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর আপনার দাদাভাই ঘুম থেকে উঠে চাটা খেয়ে কী করছে চলুন দেখাচ্ছি।
এগুলো কোন ঘরে রাখবো বলো তো?
এই ঘরে এই সোফার পাশেও রাখতে পারো দুটো।
তো চলো সোফার পাশে রেখে দাও। এখানে দুটো পাতা ছিল, নষ্ট হয়ে গেছিল। না না, ওটা নষ্ট হয়নি, এটা আবার হচ্ছে আরেকটা নতুন এই
আরেকটা কই, এরকম গাছ আরেকটা ছিল না?
বাইরে আছে। স্নেক প্ল্যান্ট গুলো আমাদের ঘরে নিয়ে রাখবো। এটা সোফার পাশে রাখবো বলছো না?
চলো, এই যে ঘুম থেকে উঠেই গাছের পাতা মোছামুছির কাজ করছে।
আসো।
আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন। ছুটির দিনের কাজ এই যে শুরু করে দিয়েছে, তাই না?
আর ছোটগুলো কোন দিকে রাখি?
ছোটগুলো তোমার মাথায় রাখো। এই পাশের এই গাছগুলো নষ্ট হয়ে গেছে।
তুলে ফেলে দিই এটা, দেখো এইটা।
হুম, রবার গাছটা কেন থাকুক,
হুম, মরে গেছে এখানে ভিতর দিয়ে।
থাক, যেগুলো আছে সেগুলো থাক, যেগুলো মরে গেছে, যেমন নষ্ট নষ্ট হয়ে গেছে, সেইগুলোই উঠিয়ে ফেলে তুলসী গাছ লাগিয়ে দাও। এই যে আমাদের দুই পাশে দুটো এরিকা পাম্প ছিল না, ওই এরিকা পাম্পগুলো না সব নষ্ট হয়ে গেছে।
হুম,
এই যে একটা গাছ এইদিকে রেখে দিল, আরেকটা ওই সাইডে রাখবো, ওই সাইডের গাছটাও নষ্ট হয়ে গেছে। আজকে গাছের যত্ন করছে, এই গাছটা নষ্ট হয়ে গেছে, এই গাছটা আগে কি সুন্দর ছিল গাছগুলো সব, মানে বেশি দিন ঠিক থাকে না গাছগুলো।
যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো
ঠিক আছে, তুমি মোছো তাহলে।
না, এগুলো কোথায় রাখবো? কোনটা? এরিকা পাম।
এরিকা পাম কোথায় রাখবার, রাখার তো জায়গা নেই। বেশি গাছ একসাথে রাখলে জঙ্গল হয়ে যাবে। পাতাগুলো ধুলো হয়ে গেছে না, পাতাগুলো মুছে দিলে আবার চকচক চকচক করছে।
হুম, বলছি যে একটু জল স্প্রে করে দিলে
তোমাকে একজন জিজ্ঞাসা করেছে স্নেক প্ল্যান্টগুলো কেমন করে যত্ন করতে হয়।
কিচ্ছু যত্ন করতে হয় না, জল কম দিতে হয় আর ঘরে লাগিয়ে রাখতে হয়, সামান্য একটু রোদ চোদ দিতে হয় মাঝে মধ্যে, আর কোনো যত্ন করতে হয় না।
হুম
বেশি যত্ন করলে গাছ নষ্ট হয়ে যাবে,
হুম
বেশি যত্ন করতে গেলে গাছ নষ্ট হয়ে যাবে, মরে যাবে।
হুম এই যে আমরা চা খেয়েছি, চায়ের কাপগুলো এবার একটু ধুয়ে রাখি।
জঙ্গল লাগছে এটা, দেখো তো কলা গাছ।
না জঙ্গল লাগছে না, থাক, গাছ থাকলে তো এইটুকু এরকম লাগবেই। এটা কোথায় নিয়ে যাচ্ছ?
এখানে রাখি।
আর এই ঘরে, আমাদের ঘরে নিশাক পড়ছে বই। আর এই যে আমাদের তুলসী গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এই গাছটাও কিন্তু একাই, কয়েন গাছটা না বড় হয়ে গেছে।
হুম, জল দিতে হচ্ছে যে, জল দিলেই ভালো হয়। জল দেওয়ার জায়গাটা দেখিয়ে দাও, কিসের থেকে জল দিই আমরা?
আর এই যে হুম ওই যে এসি চালিয়ে চালানোর পরে না বালতিতে একাই জল ভর্তি হয়ে যায়। আগে এই পাইপগুলো বাইরে দেওয়া ছিল, কিন্তু বাইরে দিয়ে না পড়লে পরে অনেকের অসুবিধা হয়, ওর জন্য হুম ওর জন্য এই ঘরেই বালতির মধ্যে জলগুলো থাকে।
কমপ্লেন করেছিল তো,
আর এই জলগুলোই এই গাছে সব দেওয়া হয়ে যায়। এই জলগুলো কি দেওয়া খারাপ নাকি কোনো?
জানি না আমি। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
আর এই গাছটাও কিন্তু ভালো সুন্দর হয়ে গেছে। নিশা ওই ঘরে পড়ছিল আর আমি পাশে বসে বসে কানে হেডফোন দিয়ে এডিট করছিলাম। আপনার দাদাভাই এই ঘরে গাছগুলো সব গোছাচ্ছিল। ও রতন ভাইবো কয়েকদিন ধরেই বলছে কাকা কি গাছের যত্ন করে না, তাই আজকে একটু যত্ন করাটা দেখাচ্ছি।
এই গাছটা কোথায় রাখবো?
চলুন আমাদের আজকে কি কি রান্না হচ্ছে সেটাও দেখাই। এটার মধ্যে কি ইলিশ মাছ, আর কি কি রান্না করছো?
কচুর শাক হবে ইলিশ মাছের মাথা দিয়ে।
এই যে ভাজা চচ্চড়ি হচ্ছে মৌরালা মাছের, মৌরালা মাছের ভাজা চচ্চড়ি হচ্ছে।
আর এইটা
আর এটা হচ্ছে ওই যে চেলা মাছ দিয়ে একটু তরকারি করবো, কচু দিয়ে, শোলা কচু দিয়ে।
ও, আর এইটা দিয়ে মাছের মাথা দিয়ে, এইটা দিয়ে হলো ইলিশ মাছের মাথা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ইলিশ মাছের মাথা।
আর এইটা কি এগুলো?
ওইটা হলো চেলা মাছ।
এই যে হলো চেলা মাছ। আজকে আকাশ ফোন করেছিল সকালে, ফোন করে বলছিল চেলা মাছ পাওয়া যায়।
হ্যাঁ
এই দেখো আকাশ, ভিডিওটা যদি দেখো, এই দেখো চেলা মাছ। আর এইটা হচ্ছে চচ্চড়ির মাছ না, মরানা মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে হলো চেলা মাছ। ঠিক আছে, রান্না টান্নার পরে আবার দেখাবো সব।
ঠিক আছে।
এই যে নিসার পরে চলে এসেছে। আর আমি আর নিসার না কালকে রাত্রে একটা সিনেমা দেখেছি, নির্জা। নির্জা সিনেমাটা নিসারকে কালকে স্কুলে মানে নিসারদের ভ্যালু এডুকেশনে ছিল ওইটা গল্প, নির্জার গল্প। আর নিসারদের বলেছিল ওই সিনেমাটা তোমরা দেখবা সবাই। তাই নিসার কালকে আমি আর নিসার রাতে দেড়টা পর্যন্ত দেখেছি নির্জা সিনেমা। খুব সুন্দর সিনেমাটা, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, যারা না দেখেছেন দেখে নেবেন। সত্যি ঘটনা, প্লেন হাইজ্যাক করে সেইটাই থেকে কিভাবে সবাইকে বাঁচায় নির্জা, সেটাই কিন্তু সিনেমাটা। তোমার ভালো লেগেছিল সিনেমাটা?
হুম।
হুম, খুব সুন্দর লেগেছিল। এইরকম সিনেমা প্রত্যেক দিন দেখা যায় তাই না? কিন্তু প্রত্যেক দিন আমরা দেখতে পারি না। ওই যে আপনার দাদাভাই এখানে বসে আছে। আর নিসাকে এখন ভাত খাওয়াবো, ভাত খেয়ে নেবে নিসাকে, তাহলে ভাত খাইয়ে দিই, তারপরে আমরা আবার চা খাবো।
আমাদের আজকের মেনু লাউ পাতা বাটা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কচু ভাজা, মুসুরির ডাল, ছোটো মাছের চচ্চড়ি আর চেলা মাছের তরকারি আলু আর কচু দিয়ে। আর ইলিশ মাছও হয়েছে। আর এখানে ইলিশ মাছ কার জন্য বেড়ে রেখেছি চলুন দেখাই।
এই না, ওইটা একটা মাছ, চেলা মাছ দিয়ে আমি আজকে অন্যরকম না রান্না করে এইরকম করেছি।
এই যে এই যে কয়েকদিন ধরে শুধু কমেন্টে সবাই করছেন যে টিটু ভাইকে তো এখন আর দেখতে পারি না। টিটু ভাই কিন্তু রোজই আসে, আর ভিডিও কম করা হয় এখন। টিটু ভাই মানে টাইমটা একটু চেঞ্জ হয়ে গেছে, যখন আসে তখন বেশিরভাগ দিন আমরা চাটা খাই না, দুপুর টাইম।
হ্যাঁ, আসলে ওই জন্য ভিডিওটা কম। হুম, না আমরা খাবো। আমি তাই বললাম দাদাভাইকে যে আমরা আবার নিসার্গের পরীক্ষা হয়ে গেলে চাটা সব খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন টিটো ভাই যে আজকে থালা সাজানো, একদম থালা সাজানো ভিডিও দেখে নিন আপনারা।
হ্যাঁ টিটু ভাই, টিটু ভাই যে খাচ্ছে আজকে আমাদের বাড়িতে।
জম্পেশ খানা দানা, জম্পেশ খানা দানা, আচার থেকে শুরু করে মাছের মাথা দিয়ে একটা প্রিপার কচুর শাক, তারপর ছোট মাছের চচ্চড়ি, লেবু, তারপরে হচ্ছে ধনে পাতা বাটা, হচ্ছে
হ্যাঁ, এদিকে আছে ইলিশ
মাছও আছে, লেজও আছে,
এদিকে একেবারে পঞ্চব্যঞ্জন দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের।
মাছ, আর এখানে আছে এই কি চেলা মাছের তরকারি, আর এখানে আছে টিটু ভাইয়ের জন্য মাংস।
চেলা মাছ।
আমরা কালকে আমাদের রান্না হয়েছিল মাংসটা, হ্যাঁ সেইটা টিটু ভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম।
ও এই মাংস দেখো ফাইন, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে রান্নাটা? খাওয়ার সময় ডিস্টার্ব করে লাভ নেই, টিটু ভাই তাহলে খেয়ে নাও।
হ্যাঁ টিটো ভাই আস্তে আস্তে খাচ্ছে একদম।
হ্যাঁ ঠিক আছে।
ওরে বাবা, আরো একটা জিনিস আছে, তার মধ্যে
ওরে বাবা, টিটু ভাই আজকে পঞ্চব্যঞ্জন, আরেকটা
হ্যাঁ তুমি কি খাচ্ছ?
চানাচুর।
জিনিস, আর চানাচুর দিয়ে মুড়ি।
চানাচুর দিয়ে মুড়ি মাখা।
হ্যাঁ ঠিক, চানাচুর দিয়ে
এতগুলো মুড়ি খাবো মুড়ি
তোমরা দুইজনে খাবে, বেশি করে দিয়ে গেল ওর জন্য দুইজনে।
মুড়ি।
নিচে কি নিচে রেখে দিই অন্যটা কিছু করে তো খাবো না।
রাখো, তোমরা দুজন খেলে তো লাগবে। আর এই যে আরেকটা জিনিস টিটু ভাইয়ের জন্য ভাজছি। কালকে আমরা ভেটকি মাছের ফিশ ফ্রাই ভেজেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম টিটু ভাইয়ের জন্য। যে আপনার দাদা ভাই একটু আগেই ভাত খেয়েছে এত কিছু দিয়ে, অনেক আগে না, দুই ঘন্টা তিন ঘন্টা হয়নি।
একটু আগে না, অনেক আগে। তাহলে তিন ঘন্টার মধ্যে তো মানুষ এমনি খেতে পায়।
এই যে এখন আবার মুড়ি খাচ্ছে। এই যে আমি সব কিছু কেটে টেটে দিলাম, নিজে নিজেই মাখিয়ে নিয়েছে মুড়িটা। কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
খাও।
চলে এসেছি আমি চা নিয়ে।
আজকে কে চা করলো?
আজকে আমি চা করলাম না, আগে তুমি বলো তুলসী পাতাগুলো ছিঁড়ে ভালো করে ধুয়ে তারপরে ওগুলোকে ভালো করে পরিষ্কার করে কে রেখেছে?
হ্যাঁ সেটা তো সবাই দেখলো, আমি তো জানি না, আমি শুধু আমি দেখলাম ভিজানো, কে রাখছে সেটা আমি দেখিনি।
ভিজিয়ে রেখেছে। আমি রেখেছি,
তোমার কোনো প্রমাণ আছে তুমি রাখছো?
আমি রেখেছি।
সেই প্রমাণ দাও আগে।
বাবা গন্ধ সহ তুলসী পাত গাছের পাতা।
না তুলসী পাতা তো আমি দিলাম ওর মধ্যে
মা তুলেছো তুলসী পাতা?
না,
বাবাই তুলেছো তুলসী পাতা?
হুম,
তাহলে তুমি তুলেছো তুলসী পাতা?
না,
নিশা তুলেছো তুলসী পাতা? তাহলে আমি তুলেছি তুলসী পাতা।
তাহলে টিটো ভাইও তুলতে পারে, বাসন্তী মাসিও তুলতে পারে, বাসন্তী মাসিও তুলে দিতে পারে।
টিটো ভাই, হ্যাঁ টিটো ভাই হলো ববের কুড়ে, আলসের রাজা কুরের বাদশা টিটো ভাই তারই নাম।
টিটু ভাইকে তো দেখতে চাইছি আমি, ওরে দেখছি না এখন,
হ্যাঁ আজকের ভিডিওতেই দেখেছে, একটু আগে ছিল। তোমার জামা আর আকাশের রং পুরো ম্যাচিং, প্রমাণ হচ্ছে না?
হ্যাঁ,
আকাশ থেকেই নিয়ে আসছি।
তাহলে ওইদিকে বসো, ওইদিকে বসো।
আকাশ আকাশের থেকে কেনা জামা।
আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ঝরে, আজকে
এই
ওরে
কেন
দাদা সব চা যাবে
বাবা,
একটু একটু বেশি চায়ের কথা মনে পড়ে।
কিন্তু। চা খেয়ে চা খেয়ে তার খেয়াল
বেশি চা হলে কেউ খায় না, সবার চার কাপের নিচে থাকে, তার জন্য অত
দাদাই বল যাবে চায়ের মধ্যে।
বাবা তোমার সব বেরিয়ে যাবে।
মুখটা কম দিচ্ছিস কেন?
বেশি চা খেয়ে লাভ নাই। আমি তো অত খাই না, আমি সকালে অর্ধেক ফেলে দিছি, এত চা খাওয়া যায় না।
তুলসী পাতার চা
নিসার্গ প্রত্যেকদিন অর্ধেক করে ফেলে দেয়, বেশি চা কেউ খায় না, তুমি খালি খাই।
না তোর বিস্কুট খাও করে খাও, হুম, কম করে করা একদম ঠিকই।
হুম,
ওইটা পাল্টেছি দেখেছো আজকে?
বা এটা কখন পাল্টালাম?
এই না
কেন ওই তখন পাল্টালাম না
নষ্ট করে ফেলছো না সব এখান থেকে নোংরা নোংরা ফেলে, এটা তো এলোমেলো করে ফেলছো, দেখেই বোঝা যাচ্ছে তুমি পাল্টাইছো।
বাবা? যখন আমি গাছটা পাল্টালাম তখন কি নিচে আমি কোনো হাত দিয়েছিলাম?
হুম হুম
এই গাছটা পাল্টানোর সময় নিচে আমি খোঁচাখুচি করেছিলাম?
না না,
হ্যাঁ, তাহলে
তাহলে নিসার মনে হয় বল দিয়েই করেছে।
নিসার কিচ্ছু করেনি।
তা তো
এগুলো হলো, এটা
তাহলে তু
ঠান্ডা হচ্ছে না,
হলো তোমার মানসিক সমস্যা,
নেই, তার মানে এটা তুমিই করছো
তা তো ঠান্ডা
তোমার মানসিক সমস্যা।
আগে। তুমি কি ছাদের থেকে জামা আনছো? তোমারটা ছাদের সাথে ম্যাচিং ছিল।
ছাদের থেকে না, বিশাল মাঠ থেকে।
বিশাল মাঠের যা
বিশাল মাঠের জামা তখন কিনেছিলাম হলো ফোনের মধ্যে বল লেগে ফোন এখন ধপাস হয়ে গেছিল, গেছে।
লেগে উল্টে গেছিল না গেছে, দেখতেই পেয়েছে।
মানে বিশাল মাঠ থেকে কিনেছিলাম, তিনটে কিনলে পরে কত করে যেন, তিনটে কিনলে চল্লিশ টাকা ছাড়,
ভালোই গেঞ্জিগুলো, খারাপ না।
না আশি টাকা ছাড় যেন এরকম ছিল।
একশো ষাট টাকা না পঁয়ষট্টি টাকা পড়ে, ষাট টাকা।
নিসার্গ করেছে, নিসার্গের বাবাও করেছে।
এই যে নিসার্গ এখন চা খাবে, আমার বাবাটা চা খাচ্ছে তুলসী পাতার রস।
বুড়ির খাওয়ার ইচ্ছা ছিল না, জোর করে বানিয়ে খাচ্ছি।
চায়ের মধ্যে দিয়েছো রস?
তুলসী পাতা সিদ্ধ করা
বিস্কুট নেবে নিসার্গ?
আমি তো খেলাম একটু আগে
বা ভিজিয়ে সিদ্ধ করা।
এই বিস্কুট পুরো পুরা।
দুটো।
খেয়েছো? বেশ, Very good.
হুম।
এই বিস্কুটটা ভালো বিস্কুট না, খেতে ভালো লাগে না।
নিসার্গ নেবে বিস্কুট?
আর ওই যে আমাদের ফুল গাছ টাছগুলো একটু আজকে চেঞ্জ করেছি,
কে নিয়ে আসছে বিস্কুট
এই বিস্কুটের থেকে ওই যে ওই যেগুলো একটা একটা ইসে পাওয়া যায়
সাজিয়েছি।
প্যাকেট, সেইটাই ভালো।
সেইটাই টেস্ট বেশি।
পণ্ডিত, হুম,
পণ্ডিতি
সত্যি সত্যি
পণ্ডিত
পণ্ডিতি
এটা তোমার বুদ্ধি, বড় প্যাকেট নিয়ে চলো।
সেইগুলো তো মনে হয় যেন একটু বড় বড় সাইজেরও বড়, তাই না? এটা থেকে
হ্যাঁ না, এই বড় প্যাকেট নিয়ে চলো, বড় প্যাকেট নিয়ে চলো। ওই যে বড় প্যাকেটে টেস্ট নাই কোনো, ওই যেগুলো যে
আর গোলটা একটু গোলগুলো বড় বড়।
পণ্ডিত, সব জানতা গামছাওয়ালা,
সত্যি কথা বলো
সব জানতা ওড়নাওয়ালা, সব জানতা গামছাওয়ালা।
চা
আর বাবাই হলো পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বোঝে।
অনেকে জানেন না, অনেকে জানে আমি নাকি কম এই কথা বলি, দাদাই আর আমি খুব কম কথা বলি।
হ্যাঁ, বাবাই যেটা বলবে সেইটাই ফুল অ্যান্ড ফাইনাল।
আমরা যখন বলতে শুরু করি, হ্যাঁ
বাবাই যেটা বুঝবে সেটাই ফাইনাল, তাই তো? যেটা জানবে সেটাই।
বাবাই উল্টো পাল্টা কথা বলে না বেশি।
বাবাই আর ছোট পিসি একই রকম।
এই দাদা আমি বেশি কথা, আরে উল্টো পাল্টা বলি।
বাবাই আর ছোট পিসি, সেই রানু মণ্ডল পিসি বলি না, সেই ছোট পিসি।
রানু মণ্ডল নিসার্গের এক কথা একশো কথার সমান।
লাখ কথা শোন, একশো কথা।
ওই জন্য বাবাই এখন খাসির মাংস আনবে।
হুম দাদাই বাচাল কে বেশি, কে বেশি বাচাল?
খাসির মাংস কে আনবে বাবা? হ্যাঁ, খাসির মাংস কে আনবে? এইবার আর বাবাই কোনো কথা বলবে না।
মাথা উঁচু করো, মাথা সোজা করো। আমি কিছু
খাসির মাংস আনলে ওই কি বার বুধবার, তার আগে না, আজকে তো সোম রবিবার
ঠিক আছে, যাহাই বুধবার তাহাই সোমবার তাহাই রবিবার।
না, সোমবার হলে আবার বুধবার।
না
তোমাকে আমি এখন পাঁচটা চুড়িদার কিনে দেবো, চলো ড্রেস কিনে দেবো পাঁচটা।
ঠিক আছে, তোমার এক কথা কয় কথার সমান?
আমার একশো কথা এক কথার সমান।
আমি একটা বুড়িকে সোনার গয়না কিনে দেবো।
হ্যাঁ, তোমাকে আমি ছয় পাঁচটা ছটা কুর্তি কিনে দেবো।
তোমার একশো কথা এক কথার সমান,
হ্যাঁ ওই তো, তাহলে একশো বার একশোটা যখন কিনে দিতে চাইবো তখন একটার সমান হবে।
সেটাই তো পুরো উল্টা। নিসার্গের একশো কথা,
তাহলে মারে কি কিনে দেবো বলো?
আমার কিছু লাগবে না, আমার আছে
তাহলে কি খাওয়া?
এই যে নিসার্গের
খাসির
কিছুই খাবো না।
তাও
মাংস খাওয়া,
না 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 না
একটু ফেলাই।
দেশি মুরগি, ব্রয়লার মাংস,
না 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 না
ইলিশ মাছ,
ইলিশ মাছ?
হুম,
ইলিশ মাছ খাওয়া? তাহলে ঠিক আছে, ইলিশ মাছ নিয়ে আসছে।
ইলিশ মাছ দিয়ে খেতে দাও।
কদিন আগের না
যা।
আজকে খাওয়া ইলিশ?
না, ইলিশ মাছ এই দুই দিন পরে খাবো, এখন আর খাবো না।
আর আমি যেটা বলবো সেটাই ফাইনাল।
চা খাওয়ার পরে আপনার দাদাভাই আর নিসার্গ গিয়েছিলো একটু বাজারে, কারণ নিসার্গ স্কুলের প্রজেক্টের জন্য অনেক কিছু আনতে হতো, সেইগুলো এই যে সব কিছু নিয়ে চলে এসেছে। আর এসে আপনার দাদাভাই আর নিসার্গ ওই ঘরে আছে, ওখানে নিসার্গকে বই পড়াচ্ছে। আর এগুলো আমি এখন সব গোছাবো। সব কিছু গুছিয়ে টুছিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কি করছি চলুন আপনাদেরকেও দেখাই। এই যে কালকে সকালবেলা নিসার্গের স্কুল আছে, নিসার্গের জন্য একটু সবজি কেটে রেখেছি, একটু আলু, একটু পেঁপে, একটু কুমড়ো আর একটু গাজর। এইগুলো দিয়ে নিসার্গকে সকালে ভাত করে। নিসার্গ কিন্তু সকালবেলা ভাত খেয়ে স্কুলে যায়। এই যে নিসার্গের জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখেছি, তারপরে এইগুলো গোছানো হয়ে গেছে। পরে নিসার্গের এই যে বই খাতাগুলো গুছিয়েছি, তারপর টিফিন বক্স ধুয়ে রেখেছি। তারপরে এই যে নিসার্গকে এখন জল দেবো, জল টল খেয়ে তারপর একটু পরে ভাত খেয়ে ঘুমিয়ে পড়বে।
কালকে যে ভিডিওটা আমরা দিয়েছিলাম অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে, কিন্তু আজকে কমেন্টগুলো না পড়তে পারলাম না, ভিডিও দিতে তাহলে অনেক লেট হয়ে যাবে, তাই কালকে কিন্তু সব কমেন্টগুলো পড়বো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা বা।